Hello everyone, welcome back to my new blog. আজকের ব্লগে আমি আমার স্কিন কেয়ার করব, আর আমার স্কিন কেয়ারে থাকছে কিছু Korean product. And Korean skin care product is a scam or actually it works on our skin. এই বিষয়গুলো নিয়ে আপনাদের সাথে কিছু কথা বলবো। আগেই বলে নিচ্ছি, এই ভিডিও কোনো স্পন্সর ভিডিও না। আমি আমার নিজের টাকায় এই সবগুলো প্রোডাক্ট আমার স্কিন কেয়ারের জন্য কিনেছি। লাস্ট 3 মাস আগে আমি এই প্রোডাক্টগুলো কিনেছি। আমি 3 মাস যাবৎ ইউজ করছি। আগে আমি কোরিয়ান প্রোডাক্ট ইউজ করতাম না, বাট এখন ইউজ করার পরে কিছু বেনিফিটস তো অবশ্যই পাচ্ছি, সেজন্য আপনাদের সাথে ভিডিওতে শেয়ার করছি। এই প্রোডাক্টগুলো আমি আমাজন থেকে কিনেছি। আমার স্কিন কেয়ারের প্রথমেই থাকছে সেরাভির এই ব্লেমিশ কন্ট্রোল ক্লিনজারটা। প্রথমেই বলে নিচ্ছি, আমার একটু সেন্সিটিভ স্কিন, তার উপর হচ্ছে আমার স্কিনে কিছু পোর্স আছে, একনির দাগ আছে, তো এই সব কিছুর জন্য এই ক্লিনজারটা খুবই ভালো। যেহেতু এই ক্লিনজারটার কনসিস্টেন্সি খুবই ঘন, তাই আমি আমার হাতে একটু পানি নিয়ে মুখে ভালো মতো মিক্স করে নিচ্ছি, যেন আমার ফেসের সাথে এটা সুন্দর মতো মিক্স হয়ে যায়। অ্যান্ড এই ক্লিনজারটা কোনো ফোমিং ক্লিনজার না। স্কিন কেয়ারের শুরুতে ক্লিনজিং মাস্ট, অ্যান্ড যদি ডাবল ক্লিনজিং হয় সেটা স্কিনের জন্য আরও ভালো। আরেকটা কথা বলে নিচ্ছি, আপনার স্কিনের টাইপ কি সেটা আগে প্রথমে বুঝতে হবে, তারপর স্কিন কেয়ার করতে হবে। আমার সেন্সিটিভ স্কিন, অনেকের নর্মাল স্কিন থাকে, অনেকের অয়েলি স্কিন থাকে, কম্বিনেশন স্কিন থাকে, অনেক রকমের স্কিন টাইপ আছে। আপনি আপনার স্কিন টাইপ বুঝেই সেই অনুযায়ী স্কিন কেয়ার প্রোডাক্ট কিনবেন। Okay, now Korean skin care product is a scam or it's actually works on our skin. Korean skin care product দিয়ে স্কিন কেয়ার করতে হলে আপনাকে যথেষ্ট টাইম অ্যান্ড এফোর্ট দিতে হবে, কারণ এই প্রোডাক্টগুলো যে আপনার ফেসে ইউজ করলে সাথে সাথে আপনি রেজাল্ট পাবেন তা না, আপনার 6 মাস, কারো কারো ক্ষেত্রে 1 বছরও সময় লেগে যেতে পারে। ক্লিনজিং এর পরে আমি এখন ইউজ করব বিউটি অফ জোসনের রাইস মিল্ক এই টোনারটা। এই টোনারটা স্কিনে ডিপলি হাইড্রেট করে এবং আপনার স্কিনে যে রাফনেসটা থাকে সেটাকে স্মুথ করতে হেল্প করে। এই টোনারটা আমি ডেইলি বেসিসে আমার স্কিনে ইউজ করি। আর স্কিন কেয়ারের টাইম, আমি আমার স্কিন কেয়ার ডেইলি একবারই করি, আমি আসলে অত সময় পাই না, তো আমি প্রতিদিন আফটার শাওয়ার আমি স্কিন কেয়ার প্রোডাক্টগুলো ব্যবহার করি। আর আমার যেহেতু গোসল করতে করতে সন্ধ্যার পর হয়ে যায়, সেক্ষেত্রে আমার স্কিন কেয়ারটা মেইনলি রাতেই হয়। স্কিনে টোনার দেওয়ার পর আমার হাতে যেই ক্রিমটা লেগে থাকে সেটা আমি আমার নেকে আর আমার হাতে অ্যাপ্লাই করে ফেলি। এই টোনারটা ফেসে দেওয়ার সাথে সাথে অ্যাবজর্ব হয়ে যায়। টোনার দেওয়ার পর আমি এখন সিরাম অ্যাপ্লাই করব। আর সিরামে যাওয়ার আগে আমি অ্যাটলিস্ট 2 থেকে 3 মিনিট ওয়েট করব। সিরাম হিসেবে আমি ডার্ক স্পট কারেক্টিং গ্লো সিরামটা ইউজ করছি। এই সিরামে আছে নায়াসিনামাইড এবং ভিটামিন সি। আচ্ছা, আমি কিন্তু আজকে মেইনলি সব ভাইরাল প্রোডাক্টগুলো দিয়ে স্কিন কেয়ার করছি। এই সিরামটা ডার্ক স্পট এবং আনইভেন স্কিন টোনের জন্য ভালো। ভালো কি খারাপ বলবো, আমি আরও 6 মাস ইউজ করি, তারপর আমি আরও একটা ভিডিও আপলোড করব স্কিন কেয়ার নিয়ে, তখন আমি প্রপার রিভিউ দিব। আজকে সবগুলো প্রোডাক্ট আমি অনলাইনে রিভিউ দেখে দেখে নিয়েছি। এখন আমি এসেন্স ইউজ করব, আর ইউজ করছি মিক্সুনের বিন এসেন্স। অনলাইনে এই এসেন্সের রিভিউ খুবই ভালো আর এটার যে কনসিস্টেন্সি অনেক অনেক বেশি জোস অ্যান্ড ফেসে দেওয়ার পর সাথে সাথে ফেসের সাথে অ্যাবজর্ব হয়ে যায়। এই এসেন্সটা স্কিনকে এক্সফোলিয়েট, স্মুথ, হাইড্রেট এবং ব্রাইটেনিং করতে সাহায্য করে। Although all skin type can use this product, but it's best for people with oily and sensitive skin. Now the best part is moisturizer. Moisturizer হিসেবে আমি ইউজ করছি মিক্সুনের বিন ক্রিম নামের এই প্রোডাক্টটা। এটা হচ্ছে একটা হাইড্রেটিং ময়শ্চারাইজার, একটা হেলদি অ্যান্ড গ্লোই স্কিনের জন্য ময়শ্চারাইজার মাস্ট। এই ময়শ্চারাইজারটা অল স্কিন টাইপের জন্য এবং এই ময়শ্চারাইজারটা ফেসে দেওয়ার পর খুব ভালো মতো অ্যাবজর্ব হয়ে যায়। এই একটা ছোট বক্স, বাট আমি 2 মাস যাবত এই ময়শ্চারাইজারটা ইউজ করছি অল্প অল্প করে। আল্লাহ, এই প্রোডাক্টগুলোর এত দাম, এত এক্সপেন্সিভ সবগুলো কোরিয়ান প্রোডাক্ট, তাই বলে অত অল্প ক্রিমও ইউজ করা যাবে না। আপনার স্কিনের জন্য যতটুকু দরকার ঠিক ততটুকু ইউজ করতে হবে, আবার বেশিও করা যাবে না। স্কিন কেয়ারের জন্য আসলে অনেক টাইমিংয়ের দরকার এবং এফোর্টের দরকার, কারণ প্রত্যেকটি প্রোডাক্ট দেওয়ার পর পর 2 থেকে 3 মিনিট ওয়েট করা লাগে। প্রায় 6 থেকে 7 ধাপে স্কিন কেয়ার শেষ হয়। এত টাইমে আসলে কার আছে বলে? এই একমাত্র সময় দিতে পারি না বিধায় আমি এতদিন স্কিন কেয়ার করি নাই, বাট এখন থেকে চিন্তা করেছি আমি অবশ্যই স্কিন কেয়ার রেগুলার করবো। ময়শ্চারাইজারের পরে আমি এখন ইউজ করব বিউটি অফ জোসনের এই সানস্ক্রিনটা। অনলাইনে এই সানস্ক্রিনের রিভিউ বেস্ট বেস্ট। এই সানস্ক্রিনে আছে SPF 50+, যেটা কিনা আপনার স্কিনকে হাইড্রেট এবং স্মুথ রাখতে হেল্প করে। সানস্ক্রিন কিন্তু আসলে পরিমাপে বেশি ইউজ করা লাগে। আমি আমার 2 আঙ্গুল ভরে সানস্ক্রিন ইউজ করছি, আমি পরিমাপটা দেখিয়ে দিলাম। অনেকেই মনে করেন সানস্ক্রিনটা আসলে রোদে গেলে ইউজ করা লাগে, আসলে এই বিষয়টা একদমই ভুল। স্কিন কেয়ারের একদম লাস্ট স্টেপে আপনাকে সানস্ক্রিনটা ইউজ করতে হবে। আমার ব্যবহার করা প্রত্যেকটা skin care, I mean Korean skin care product এত সুন্দর মতো অ্যাবজর্ব হয়ে যায়, এই জিনিসটা আমার কাছে খুবই বেশি ভালো লেগেছে। কিছু কিছু প্রোডাক্ট দেখবেন ফেসে দেওয়ার পর একদম ভেসে ভেসে থাকে, সেগুলো কিন্তু অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্ট না। আপনাকে অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্টের জন্য ভালো কোনো পেজ অর ভালো কোনো ওয়েবসাইট থেকে বেছে নিতে হবে। বডি ক্রিম হিসেবে আমি আজকে ইউজ করছি রিচুয়ালসের রিচুয়াল অফ সাকুরা এই body cream. By the way, এটা কোনো কোরিয়ান প্রোডাক্ট না, এটা আমি জাস্ট এমনি রেগুলার বেসিসে ইউজ করি, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। এটা জাস্ট একটা ইন্ডিয়ান ব্র্যান্ড। এই ক্রিমটা আমি আমার হাতেও ইউজ করি এবং পায়েও ইউজ করি। এই ক্রিমটা আমি প্রায় 6 মাস যাবৎ ইউজ করছি। এই বডি ক্রিমটা ইউজ করার আগে আমি রিচুয়ালসেরই আরেকটা ক্রিম ইউজ করতাম, রিচুয়াল অফ আয়ুর্বেদা, সেটা বেস্ট ছিল, এটার থেকে ওইটা বেস্ট ছিল। আইব্রো এবং আইল্যাশের জন্য আমি রিচিনের বায়ো অর্গানিক এই ক্যাস্টার অয়েলটা ইউজ করি। আমার যেহেতু আইল্যাশগুলো খুবই পাতলা, সেজন্য আমি ভাবলাম রিসেন্টলি একটা ক্যাস্টার অয়েল ইউজ করি, যেটা কিনা আসলে আইব্রো এবং আইল্যাশ ঘন করতে হেল্প করে। আমি এই প্রোডাক্টটা আগে কখনো ইউজ করিনি, আর এই ক্যাস্টার অয়েলটা নাকি হেয়ারেও ইউজ করা যায়। সো আমি চিন্তা করলাম why not, একটু ইউজ করে দেখি, যদি বেনিফিশিয়াল হয় তাহলে আমি এটা রেগুলার কন্টিনিউ করব। আইব্রোস এবং আইল্যাশে অ্যাপ্লাই করার জন্য এই অয়েলটার সাথে একটা কিন্তু অ্যাপ্লিকেটর দেওয়া ছিল, I mean একটা না দুইটা অ্যাপ্লিকেটর দেওয়া ছিল। সো আমি সুন্দর মতো আইল্যাশে এবং আইব্রোতে সুন্দর মতো দিয়ে নিচ্ছি ক্যাস্টার অয়েলটা।
মাত্র 2 মাস যাবৎ ইউজ করছি, দেখি আরও 6 মাস ইউজ করে আরও একটা রিভিউ দিব আপনাদের সাথে। আমার স্কিন কেয়ার প্রোডাক্টের সাথে এটা রিভিউ আমি অ্যাড করে দিব। এই হচ্ছে আমার টোটাল স্কিন কেয়ার প্রোডাক্ট। আমার স্কিন কেয়ার আজকের মতো এখানেই শেষ। তো আমার পিছনে যেহেতু লাইট ছিল, ইয়েলো লাইট, তো স্কিনটা প্রপারলি বোঝা যাচ্ছিল না। তো কোরিয়ান প্রোডাক্ট ইউজ করার পরে এই হচ্ছে আমার স্কিনের কালার। আজকের মতো ভিডিও এখানেই শেষ। আমার ভিডিও কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।